Go.
আসসালামু আলাইকুম, কৃষকের জানালা পেজে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে রিকোয়েস্ট ভাই, ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এবারে ভিডিও নিয়ে ইসলাম লিচু মুকুল আসার আগে কি কি করতে হবে, কি কি করণীয় সে বিষয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করব। লিচুর বাগানে লিচুর মুকুল আসার আগে লিচুর বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভিডিও দেখতে পাচ্ছেন একটা লিচুর বাগান দাঁড়িয়ে আছে। লিচু গাছ কিন্তু বাগানের আশপাশে প্রচুর আগাছা আছে, যার কারণে বিভিন্ন রোগ আক্রান্ত হতে পারে, বিভিন্ন পোকামাকড় আক্রান্ত হতে পারে। তো এই ব্যবস্থা দমন করতে হবে, লিচুর বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো লিচুর বাগানে লিচুর মুকুল আসা যে রোগটা দেখা যায় সেটা হলো লিচুর পাতা পোড়া রোগ। লিচুর পাতা পোড়া কি জন্য হতে পারে? লিচুর পাতা পোড়া হতে পারে এই জন্য আপনার বাগানটা অপরিষ্কার থাকে, বিভিন্ন আগাছা ভরা থাকে এবং লিচু যখন আপনারা ফল সংগ্রহ করার পর গাছে বিভিন্ন রোগ বলা সম্পূর্ণ ডাল থাকে, পাতা থাকে, এগুলো যদি আপনি কাটিং করে সরাই দিতে না পারেন তাহলে ওই রোগ কিন্তু পরবর্তী গাছে সরা যেতে পারে। তো আমার হাতে একটা পাতা দেখতে পাচ্ছেন, সেটা হলো কারণ লিচুর পাতা পড়া রোগ। এই রোগ যদি আপনার লিচুর গাছে আক্রমণ হয়ে যায়, আপনি এইসব দমন ব্যবস্থা করার পরও, তাহলে এই রোগ দমন করতে হবে। তো এই রোগ দমনের জন্য ব্যবহার করতে পারেন কার্বেন্ডাজিম গ্রুপ বীজ, যেমন লেমন একটা কোম্পানি আছে গ্রিন ডাজিম, এটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে পানির সাথে মিশিয়ে স্প্রে করলে পরে এই রোগ দমন করা সম্ভব হবে। এবং মুকুল আসার আগে লিচুর পাতা দেখা যায় এরকম বিভিন্ন পাতায় চার সাইডে খেয়ে ফেলছে এবং পাতাটাকে নষ্ট করে দিয়েছে। তো এরকম পাতা যদি নষ্ট থাকে লিচুর গাছে, তাহলে কিন্তু আপনার মুকুল বিভিন্ন পয়জন রোগে আক্রান্ত হতে পারে এবং বিভিন্ন পোকা আক্রান্ত হতে পারে। এটা কি জন্য হতে পারে? এর জন্য এটা হতে পারে আপনার বাগানটা অপরিষ্কার থাকবে, বাগানটা মানে সুন্দর পরিচ্ছন্ন থাকবে না, যার কারণে এরকম পোকা আক্রান্ত হতে পারে। তো এই পোকা দমনের জন্য ব্যবহার করতে পারেন অ্যাওমেকটিন বেনজোয়েট গ্রুপের বীজ, লেমন এগ্রো কোম্পানি আছে রানজয়েট, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে পানির সাথে মিশিয়ে স্প্রে করলে পরে এই পোকা দমন করা সম্ভব হবে। এবং লিচুর আরেকটা ক্ষতিকর পোকা আছে, সেটা হলো মাকড়। মাকড় কি করে? আপনার পাতা নিচের রস চুষে খেয়ে ফেলে এবং পাতাটা নিচের দিকে আপনার কুকড়ায় ফেলে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে 5টা পাতা আছে, একটা ডালে 5টা পাতা আছে, 3টা পাতা সুন্দর আছে এবং 2টা পাতা নষ্ট আছে। দেখেন 2টা পাতা কিন্তু আপনার নিচের দিকে কুকড়ায় ফেলছে, এটা মাকড়ের আক্রমণ। ভিতরে মাকড় নেই, মাকড় আপনার রস চুষে খেয়ে মাকড়টা সরে গেছে। তো আপনার যদি এই 2টা পাতার সাথে যদি এই 3টা পাতা পরবর্তী নষ্ট হয়ে যাবে যদি এই পোকাটা দমন করা সম্ভব না যায়। তো এই পাতা সাধারণত লিচুর সবচেয়ে ক্ষতিকর পোকা এবং লিচুর বাগানে যাদের লিচুর আবাদ করেন দেখবেন বেশিরভাগ লিচুর ক্ষেত্রে সবচেয়ে বেশি আক্রমণ করে এই মাকড়। এই মাকড় দমনের জন্য ব্যবহার করতে হবে প্রতি লিটার 1.8 ইসি, যেমন লেমন কোম্পানি আছে লিবাকটিন, এটা 1.8 ইসি প্রতি লিটার পানিতে 2 মিলি হারে পানির সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা সালফার ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। যেমন সালফার আছে লেমন কোম্পানি আছে অ্যাবলিফিট 80 WDG, এটা ব্যবহার করতে পারেন। এই সমন্বয় যে আপনি লিচু মুকুল আসার আগে যদি সুন্দরভাবে স্প্রে করতে পারেন, আমার বিশ্বাস আপনার লিচুর বাগানে সুন্দর থাকবে এবং লিচুর মুকুলটা সুন্দরভাবে বের হবে। এবং আরেকটা বিষয় সেটা হলো লিচু গাছে আরেকটা পোকা আক্রমণ করে, সেটা হলো হপার পোকা। হপার পোকা এটা লিচুর বিভিন্ন রস চুষে খেয়ে ফেলে, বিভিন্ন গাছের ডালের রস চুষে খেয়ে ফেলে, লিচু গাছটা নিতে মানে দুর্বল হয়ে পড়ে এবং মুকুলটা সুন্দর হয় না। তো এই জন্য ব্যবহার করবেন আপনি সাইপারমেথ্রিন গ্রুপের বীজ, যেমন লেমন কোম্পানি আছে লিম্বুস, এটা ব্যবহার করলে পরে এই হপার পোকা দমন করা সম্ভব হবে।
তো যাদেরকে এরকম লিচুর বাগান আছে, এরকম বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন রোগে আক্রান্ত আছে, বিভিন্ন পোকা আক্রান্ত আছে, এই বিষয় সম্পূর্ণ আলোচনা দেখতে পারেন, তাহলে আপনি অনেক উপকৃত হবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।